আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো বাইরে আজকের ভিডিওটি বিষয় হলো যে ভেড়া যদি পাকা ধান খায় তাহলে অবস্থা কীরকম হয়। তো অবশ্য স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার ভেড়াগুলোর খুব দাস্ত হচ্ছে, একটা দুটা নয় সবটা ভেড়ার। কেননা এই সাইডে যে বেড়াগুলা আছিল বেড়াগুলা অত্যন্ত দুর্বল হয়ে গেছে, আর বেড়ার ফাঁকে দিয়া সবগুলো বেড়া বাইর হয়ে গেছিল। আর সাইডে তো পাকা ধান, আর নিজের ইচ্ছা মতো খুব পাকা ধান খেয়েছে। আর অবশ্য বিকাল থেকেই দাস্ত শুরু হয়ে গেছে, দুই দিন তিন দিন কন্টিনিউ দাস্ত হইতেছে, কোনো মেডিসিনে বা কোনো ঔষধে কাজ হচ্ছে না। বেড়াগুলো অত্যন্ত দুর্বল হয়ে গেছে। ঘরের মধ্যে যে মাচাং দেওয়া আছে, মাচাঙ্গে ওরা উঠতে পারছে না, অত্যন্ত দুর্বল হয়ে গেছে। সবটা বেড়ারে হাত দিয়ে উঠাই দেওয়া লাগছে। তো পাকা ধান কোনো অবস্থায় বেড়াকে খাওয়াতে খাওয়াবেন না। দেখেন এখন খুব সকাল, মোটামুটি ছয়টা সাড়ে ছয়টা বাজছে, খুব ঠান্ডা, চতুর্দিকে কুয়াশা, আর চতুর্দিকে কুয়াশা, ধানগুলি সব পাকা ধান। তো সাইডে আমি যে বাউন্ডারি দিয়েছিলাম, এই যে নেট দিছি দুই সাইডে আর দুই সাইডে বেড়া দেওয়া, তো বেড়াগুলো দুর্বল হয়ে গেছে, অত্যন্ত দুর্বল, এক বছর হয়ে গেছে এই বেড়াগুলা দেওয়ার আমার। তো বেড়ার এই যে ফাঁকে দিয়া বাইর হয়ে যায়, কোনো কোনো সময় আবার নেটের নিচে দিয়ে বাইর হয়ে যায়। তো বেশি দিন না, মোটামুটি আরও চার পাঁচ দিন গেলে ধান কাটা শেষ হয়ে যাবে, তখন আর খোলা অবস্থায় ছেড়ে দিলে কোনো অসুবিধা নাই। আর আমি যেখানে রাখছি বেড়াগুলা, এখানে দেখেন কোনো ঘাস উস কিছু নাই, শুধু মাটি মাটি, ঘাস বলতে আর কিছু নাই। তবুও কি করব, এখানেই রাখছি। আর আমার তিন চারটা বেড়া বাচ্চা দিবে মোটামুটি আরও দশ পনেরো দিনের ভিতরে। এই একটা বেড়া মোটামুটি দুই তিন দিনের ভিতরে বাচ্চা দিবে, কিন্তু বেড়াটা ধান খেয়েছে, ধান খাওয়ার পর খুব বেশি দাস্ত হচ্ছে। আর দাস্ত হওয়ার পর এখন আবার ঘাস উস কিছু খায় না, দুই দিন হয়েছে ঘাস খাওয়া নাই। আর ঔষধ দিয়েছি কিন্তু ঔষধে কোনো কাজ হচ্ছে না। তো অত্যন্ত ঠান্ডা, এখন ঠান্ডার সময় বাচ্চাগুলোর পরিচর্যা কীরকম করতে হয় না হয় এগুলার ভিডিও আমি অবশ্য খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর আমার এখানে বাচ্চা কয়েকটা বাচ্চা মারা গেছে ঠান্ডার কারণে। প্রথমে বাচ্চাগুলো ভালো ছিল, কিন্তু যখন ঠান্ডা এসেছে তখন থেকেই একটু অসুবিধার মধ্যে হয়েছে, অসুবিধা হয়েছে এই বাচ্চাগুলোর ক্ষেত্রে। বিশেষ করে দুই তিনটা বাচ্চা মারা গেছে আমার। আর এই একটা ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, ঠান্ডার সময় বাচ্চাগুলোর পরিচর্যা কীভাবে হয়। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।